আমার দাদা দেওয়ান মান্নান খুবই ইন্টারেস্টিং, খুবই কিউরিয়াস একটা ক্যারেক্টার ছিল। ও উনি কিন্তু, আমি তো বললাম যে অনেক থিসমের সাথে জড়িত ছিলেন, উনি কিন্তু ওনার কিন্তু নিজস্ব কিছু জিন ছিল।
জ্বীন,
জি, উনি উনি জিন পালতেন।
তাই নাকি?
হ্যাঁ, তো আমার আগের সম্ভ্রান্ত ফ্যামিলি অনেকেই অনেকেই জিন পালতেন। এই জিন পালা বলতে কি, নিজের সিকিউরিটির জন্য জিনের প্রয়োজন আছে। ওনার ওনার তো অনেকগুলো জিন ছিল, শেষ পর্যন্ত যে দুইজন জিন এখন পর্যন্ত আমাদের বাড়িতে আছেন, ওনাদের দুইজনের আমি নাম বলতে পারবো।
মানে এখনো জ্বীন আছেন?
জি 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 এখন এক্সিস্ট করে, এখন আমাদের বাড়িতে দুইজন জিন জিন স্টে করে।
এখনো এক্সিস্ট করে? আচ্ছা, আমার আশপাশে নাই তো।
না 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 না, ভয় পায়,
এখনো ভয় পায়, অনেকেই ভয় পায়।
আচ্ছা আচ্ছা
ভয় ভয় পায়। জিন দুইজনের নামগুলো খুবই ইন্টারেস্টিং। একজনের নাম হলো মোতা ফারানজা, আরেকজনের নাম হলো খুদেন্দ্রা সিন্ধি।
আচ্ছা, এটা কি আপনার দাদার রাখাই নাম?
এই দুইজন, না না না, ওনা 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 ওনাদের অরিজিনাল নাম, অরিজিনাল অরিজিনাল নাম মানে এই দুইজন এখন পর্যন্ত আমাদের বাড়িতে আছেন।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
দাদার শেষ দুইজন যিনি মানে উনি যা ওফাতের পরে আমরা দুইজন এখনো এখনো আছে আমাদের বাড়ি বাড়িতে এই দুইজন জিন আছেন, স্টে করেন ওনারা এখানে।
এখনো আছেন ওই বাড়িতে?
এটাই সেই আলাদিনের চেরাগ যেটার মধ্যে জিনবন্দি থাকতো।
জ্বীন বন্দি থাকতো।
খুবই সাবধান।
হ্যাঁ,
দাদার নিজস্ব কিছু জিন ছিল, জিনগুলো বসে আনার আগে কিছুদিন বন্দি রাখতে হয়, বন্দি রেখে তাদেরকে মানে বোঝাতে হয় যে হ্যাঁ, পোষ বানাতে হয় যে আমার ক্ষমতা কতটুকু।
পোষ। আচ্ছা আচ্ছা,
তারপরে আস্তে আস্তে জিনগুলো গ্র্যাজুয়ালি তারা ধর্মান্তরিত হয়, ইমান আনে। সব জিন তো আর মুসলমান না। দাদার কিন্তু অনেকগুলো জিন ছিল। আমি যে দুইজন জিনের কথা বললাম, মোতা ফারানজা আর খুদেন্দ্রা সিন্ধি, ওরা এখন পর্যন্ত আছে আর কি। দাদার আমাদের বাড়িতে আছে, আমাদের লুক আফটার করে।
মানে এখন আপনাদের বাড়িতে আছে,
মানে আরো আরো জিনও ছিল, ওরা হয়তো এত বসে নাই। এগুলো মানে গল্প আসলে, যে বিভিন্ন কাচের বয়ামে জিনগুলোকে ইয়া করে লক করে দেওয়া হতো, তারপরে দোয়া পড়ে জিনগুলো যেন এখান থেকে বের হতে না পারে, বস না হওয়ার আগ করে।
মানে বশ না হওয়ার আগ পর্যন্ত এই এটার মধ্যে থাকতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি, প্লিজ প্লিজ, জিন বের হবে না, ভয় ভয়ের কিছু নাই।
আমি একটু ধরি তো। তো এটার আপনারা কি বলেন? জ্বীন বন্দি বাক্স নাকি?
কাইন্ড অফ
আর এই জ্বীন বশ, আচ্ছা আচ্ছা
এগুলা এগুলো আসলে আমরা দেখাইও না আসলে, বিশেষ করে আপনার সাথে কথা কথা বলতে বলতে হঠাৎ করে আলোচনায় আসলে,
আচ্ছা আচ্ছা, আর আর এই জ্বীন ধরেন যখন বশ মেনে যেত তখন এখান থেকে উন্মুক্ত করা হতো, মানে মুক্ত করে দেওয়া হতো।
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে উন্মুক্ত করা হয়। জি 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 জি, এই ধরনের বড় বড় আরো অনেকগুলো আছে এখানে।
আচ্ছা আচ্ছা,
এলাকার মানুষ এই ধরনের সবাই বলে যে তারা দেখছে এগুলোতে জিন, তারা এগুলো সামনে যায় না, ভয় পায় যে এগুলোতে আমরা দেখছি দেওয়ান সাহেব জিন ভরে রাখছে। এটা হলো একটা আতরদানি, যেটার বয়স তিনশো বছরের মতো। কিন্তু আপনি আতরদানিটা দেখেন, এটা কোনো নর্মাল কোনো আতরদানি না। আমি আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বলতেছি, আপনি বাংলাদেশে এই ধরনের কোনো আতরদানি হয়তো নতুন পাবেন, কিন্তু সেম অ্যাজ it is কখনোই হবে না। এই আতরদানিটা একটু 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 দেখেন সামনে ভিতরে তখন এর কি কাজ করা। এটা রুবিও বলতেছি না, রুবিকে অস্বীকারও করতে পারবে না। গভর্নমেন্ট আমাদের অনেক এন্টিক্স নিয়ে নিছে, কিন্তু বলে নিছি, কিন্তু অনেক জিনিস হয় এই ধরনের জিনিস অনেকে চুরি করতে চায়, লোভ থাকে, লোভ থাকে এই ধরনের এন্টিক্স, ওয়ান পিস এন্টিক্স গুলো থাকে, এগুলো চুরি করলে চুরি নিতে পারে না।
লোভ থাকে এইগুলোর প্রতি।
এটা লাস্ট টাইম যখন চুরি হয়েছিল এটা মোটামুটি বাইরে চলে যাবে এরকম একটা অবস্থায়, ওইখান থেকে ফেরত আসছে।
এইটার লজিকটা কি? মানে
এইটা কিছু স্পিরিচুয়াল কিছু কিছু বিষয় আছে হয়তো, যেটা আমাদের বাড়িতে কিছু আমল করা হয়, এই ধরনের কিছু কিছু বিষয় আছে। এটা ইন ডিটেলস না বললাম, এই ধর এই ধর না বল না বলে হ্যাঁ হ্যাঁ না বলে এই জিনিস জিনিস এই জিনিস আরো অনেক জিনিস যা নিয়েছে সব আবার ফেরত দিয়ে যেতে বাধ্য হয়েছে।
কিন্তু এটা কেউ যদি না বলে নেয় তাহলে সে রাখতে পারবে না, আবার আসবে আপনাদের কাছে।
অনেক এক্সপার্ট এসে টেস্টও করছে। আমি রুবিও বলতেছি, এটা রুবি নাও বলতেছি, কেউ রুবিকে অস্বীকারও করতে পারবে না, আবার রুবিও বলা যাবে।
এটাই আবার রুবিও বলছেন, এটা কি কারণে বলছেন?
জি, এই বিষয়ে আর কিছু জিজ্ঞেস না করেন প্লিজ, এই বিষয়ে এতটুকুই বলি প্লিজ প্লিজ প্লিজ, এই বিষয়ে আমি আর কিছু না বলি।
মানে এটা সিক্রেট থাকুক। আচ্ছা,
সাকিব ভাই, এটার ভিতরেই একটু সুঘ্রাণ নেওয়ার চেষ্টা করেন।
হুম, একটা একটা খুশবু আছে আতরের,
আমরা কিন্তু এটা প্রায় ষাট পঁয়ষট্টি বছর ধরে এটার ভিতরে আর কোনো আতর রাখি না, তারপরে কিন্তু গ্রান আছে।
কিন্তু তারপরেও একটা খুশবু আছে।
দাদা আসলে কখন ওনার তো হজ ফরজ ছিল, কিন্তু সশরীরে আসলে হজ হজ উনি সশরীরে করতে পারেন নাই, কিন্তু উনি জাহাজ ভয় পেতেন আসলে, মানে মানে পানিতে ভয় পেতেন, উনি কিন্তু সাঁতার পারতেন না।
মানে আগে তো জাহাজে করে হজে যেতে হতো,
হ্যাঁ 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 ও ও মানে বাড়িতে এত এত পুকুর বা এত ওনার সাঁতার শেখানো ট্রেনার থাকার পরে উনি আসলে পানিকে খুব ভয় পেতেন, উনি সাঁতার পারতেন না, এর জন্য একটা ভীতি কাজ করতো। তো উনি মারা যাওয়ার আগে আগে উনি হঠাৎ করে উনি ফিট বডি ছিলেন, উনি সবসময় স্ট্রং ছিলেন। অসুস্থ হয়ে গেলেন, অসুস্থ হলেন কি একদম বিছানায় পড়ে গেলেন, মানে কারোর সাথে কথা বলা কথা বলার অবস্থা, হ্যাঁ শক্তিটা ছিল না, একদম বিছানায় পড়ে গেলেন।
শক্তিটা ছিল না ওনার।
তখন যারা হজ করেছেন ওনারা বলেছেন যে ওনাদের সাথে দেখা হয়েছিল। আসলে আমরা এসব ধরনের গল্প আসলে এভাবে বলি না, এটা আমরা কথায় কথায় আপনার সাথে আলোচনা হলো যে মানে ও ওনার স্পিরিচুয়ালিটিটা আমি বোঝানোর জন্য উনি মানে ওই সময়ের অনেক উচ্চ লেভেলের ওলি ছিলেন।
ইন্তেকালের কিছু সময় পরে আব্বা মসজিদেই বসা, ওই অবস্থায় একজন লোক আসেন, এসে বলেন যে আপনাকে আমি কিছু কথা বলবো, আপনি কোনো প্রশ্ন করবেন না। তো আব্বা অবাক হয়ে বললেন যে বলেন, কারণ আমাদের বাড়িতে এইভাবে আব্বার সাথে কেউ কথা বললে এটা একদম আনএক্সপেক্টেড। তো উনি বলা শুরু করলেন যে আমরা হজে গিয়েছিলাম, সাথে আপনার আব্বাও ছিলেন। তো ফিরতি পথে ওনার ওনার ইন্তেকাল হয়। তো ইন্তেকাল হওয়ার পরে আমরা ওনাকে জাহাজেই দাফন ইয়ে জানাজা পড়ে সমুদ্রে দাফন করে দিই। খুব অল্প সময়ের মধ্যেই আব্বা ওনার হুজুর বা শায়েখ যিনি, ওনাকে জিজ্ঞেস করলেন যে এরকম একজন লোক আসছে এই কথা বলছে। তো সাথে সাথে আবার শায়েখ বললেন, জোয়াদ সাহেব হুজুর ওনার নাম, তাড়াতাড়ি আটকান, উনি মনে হয় খোয়াজ খিজির, দেখেন ওনাকে পান কিনা। তো আব্বা সাথে সাথেই দৌড় দিচ্ছেন। এটা ধরেন সব মিলায় এক দেড় মিনিটও হবে না, আমার ধারণা সেকেন্ডের বিষয় হবে।
মানে এটা আপনার আব্বার কাছ থেকে শোনা।
মানে এক মিনিটের হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি আব্বার কাছ থেকে শোনা। তো যখন আব্বা গেছেন খোঁজ করতে, তখন দেখেন ওই লোক আর নাই নাই।
এটা একটা বিশেষ চৌকি, বাট আমাদের যে বাড়ির একটা বৈশিষ্ট্য ছিল যে আমাদের বাড়িতে মানে মেঝের মধ্যে, মানে ফ্লোরের মধ্যে অ্যাকচুয়ালি কেউ ভাই মানে পা রাখতো না, মানে ফ্লোরের উপরে চৌকি থাকতো, চৌকির উপরে খাট বা টেবিল বা যাই বলেন আসবাবপত্র থাকতো। তো এখানে আবার মানে এরকম হতো যে ধরেন যে যারা অ্যাকচুয়ালি এখানে জব করতেন, হ্যাঁ, আমাদের মানে এটা অনেকটা ডিরোগেটরি শোনাইতে পারে যে বাদী, হ্যাঁ, তো বাদীদের মধ্যেও আবার দুইটা ক্যাটাগরি ছিল। একটা ক্যাটাগরি হচ্ছে চৌকির বাদী, আর একটা ক্যাটাগরি হচ্ছে খাটের বাদী। মানে খাটের, হ্যাঁ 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 খাটের বাদী যিনি, মানে তার অ্যাকচুয়ালি অনেকটা সামাজিক অবস্থান, মানে এটা আপনি বুঝতেছেন এটা সামন্ত যুগের কথা আমি বলতেছি, হ্যাঁ, তো সামাজিক অবস্থান ওই ক্রমে তার অ্যাকচুয়ালি মানে উন্নত ছিল তার, হ্যাঁ।
এই চকির বাদি আর খাটের বাদি কি?
এবং খাটের বাদীরা সাধারণত খাটেই থাকতো, বিবিদের তারা অ্যাকচুয়ালি তাদের সখী হইতো, তাদের ফ্রেন্ড হইতো, তাদের মধ্যে খুবই অন্তরঙ্গ সম্পর্ক ছিল, চুল আঁচড়ায় দিত, তারা বিভিন্ন বিষয়ে পরামর্শ দিত, হ্যাঁ।
খেদমত করত। আচ্ছা,
এবং খাটের বাদীরাও আবার কিন্তু ধরেন হচ্ছে যারা ছিলেন, হ্যাঁ, বাড়ির যে ওনারা কিন্তু তাদের মানে অ্যাড্রেস করতেন, মানে তুমি করে বলতেন, এবং খালা বা বোন বা হ্যাঁ ঝি, হ্যাঁ আন্তরিকতার সাথে এটা বলতেন, হ্যাঁ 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 হ্যাঁ।
খুবই আন্তরিক সম্পর্ক ছিল খাটের বাদির সাথে।
চোখ মানে ব্যাপারটা হচ্ছে যে এরকম না যে বাদী মানেই আসলে মানে মানে তুচ্ছার্থে। এখানে যারা অ্যাকচুয়ালি কাজ করতেন, আমরা ছোটবেলা থেকে তাদের ধরেন ফুতু বা মনে করেন ঝি, হ্যাঁ বুবু, এভাবে বলে আমরা কিন্তু অ্যাড্রেস করতাম, এবং তারাও কিন্তু আমাকে আমাদের সন্তান সম বা একজন আত্মীয়ের মতো এইভাবে তারা ট্রিট করতেন। খাটের বাদীরা সাধারণত বিবিদের সাথেই থাকতেন, বিবিদের সাথে তারা ছোটখাটো ইনডোর গেমস আছে না, হ্যাঁ, খাটের উপরে খেলা যায়, ধরেন হচ্ছে দাবা খেলা বা হচ্ছে লুডো খেলা, হ্যাঁ হ্যাঁ কড়ি খেলা, এইসব তারা খেলতেন, গল্প গুজব করতেন, ধরেন হচ্ছে গান শুনাইতেন, হ্যাঁ।
লুডো বা কড়ি খেলা তখন
বিবিরা যখন ধরেন এক ঘরের থেকে অন্য ঘরে যেত, তখনও হচ্ছে তারা বলে না পা মাটি মাটিতে পড়ে না, হ্যাঁ, এই জিনিসটা আসলো কই থেকে? অ্যাকচুয়ালি এই যে অতি সম্ভ্রান্ত বংশের যে নারীরা, তারা অ্যাকচুয়ালি এক ঘরের থেকে আরেক ঘরে যাওয়ার সময়, হ্যাঁ, তারা পালকিতে যেত, ঠিক আছে। এই কথাগুলো আমরা মানে শুনছি আজকের দিনে, ধরেন এটা খুবই অবাক লাগবে, অবিশ্বাস্য লাগবে, তখন এই এটাই অ্যাকচুয়ালি রেওয়াজ ছিল, ঠিক আছে, হ্যাঁ, পালকিতে এক ঘরের থেকে আরেক ঘরে যাইতেছে তারা।
যে পালকিতে চড়ে, এটার মানে লজিকটা কি? ধরেন মানে মাটিতে পা পড়বে না এই ধরনের বিষয়টা ছিল নাকি?
সম্ভবত তারা অ্যাকচুয়ালি পর্দা তো একটা বিষয় ছিল, হ্যাঁ, কিন্তু আমাদের বাড়ির আবার একটা বিষয় হচ্ছে যে এখানে আমরা যে অংশটাতে আছে এটাকে বলে অন্দর, আর বাহিরের যে অংশটা ওটাকে বলে তো হাভিলি, ঠিক আছে। তো এবং ইন জেনারেল পুরাটাকেই ধরেন হচ্ছে হাভিলি বলা হইতো, যেমন হয়বতনগর হাভিলি, অন্দর এবং বাহির নিয়ে। তো মানুষের মধ্যে এই বাহিরের অংশটাকে হাভিলি, এটা তাদের মেমোরিতে তারা ক্যারি করছে। যেমন এই অঞ্চলের মানুষজন তারা হাভিলিকে বলতো আউলি, অনেক জায়গায় হাউলিও বলে। তো যেমন আমাদের বাড়ির সামনে যে ঢোকার যে মোড়টা, ওই মোড়টারে কিন্তু এখনো মানুষ স্থানীয়রা হাউলি মোড়ই বলে। যারা লোকাল মানে তারা এটাকে হাউলি বা আউলি মোড়ই বলে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু যারা নতুন আসছে ধরেন এই এলাকার মধ্যে, তারা হচ্ছে হয়বতনগর সাহেব বাড়ি বা দেওয়ান বাড়ির মোড় বলে, ঠিক আছে। কিন্তু প্রাচীন যারা তারা অ্যাকচুয়ালি আউলি মোড়ই বলে।
এখনো ওই আউলি বা হাউলি বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে অন্দর, হ্যাঁ, আর অন্দরকে তারা বলে হচ্ছে আন্দর। এই টেবিলটা মানে দেখতে আপাত দৃষ্টিতে সাধারণ হইলেও, হ্যাঁ, এটার মানে ইউনিকনেস হচ্ছে প্রথমত এটা মার্বেলের উপরের যে অংশটা, মার্বেল কিন্তু বাংলায় পাওয়া যায় না, it means এটা ইম্পোর্টেড, ঠিক আছে। আর এই যে কাঠটা, এই কাঠও ধরেন হচ্ছে দেখতে হয়তো সাধারণই লাগবে, বাট এই কাঠটাও কিন্তু মানে খুব ইউনিক, মানে এগুলাও ইম্পোর্টেড কাঠ। যেমন ইবনি নামে একটা মানে গাছ আছে, ওই মানে একটা ক্যাটাগরি আছে, কালো আপনার রঙের হয়, মানে দেখে এগুলাকে কালো মনে হইতে পারে যে মনে হচ্ছে আমরা পেইন্ট করছি, হ্যাঁ, কিন্তু আসলে এই কাঠগুলাই কালো।
কালো রং,
আরেকটা কাঠ ছিল যেটাকে বলা হয়তো রোজউড, ঠিক আছে। এই এগুলা আমাদের ইন্ডিয়ান সাবকন্টিনেন্টে পাওয়া যেত, আবার ইম্পোর্টেডও হইতো। ওগুলো খুবই মানে এক্সপেন্সিভ ছিল এবং খুবই মানে শক্ত ছিল। আবার মানে আসবাবপত্রের ব্যাপারটা কি যে আপনার এনাফ পরিমাণ স্ট্রেংথও থাকতে হবে, আবার হচ্ছে এটাকে যাতে মানে আপনার নকশা করা যায় এতটুকু নরমও হইতে হবে, মানে দুইটা কোয়ালিটির একটা সাম্যাবস্থা আসতে হবে। তো এই কাঠগুলা পাওয়াও কিন্তু তখন একটা রেয়ার ছিল। এখনকার দিনে তো ধরেন হচ্ছে আমরা রেন্ট্রি কাঠ দিয়েও মানে বানায় ফেলি ফার্নিচার, কিন্তু আগে কিন্তু এই জিনিসটা ছিল না, একদম বেস্ট কাঠ দিয়ে তারা এই জিনিসটা করতো।
এটা আপনাদের মানে কিশোরগঞ্জের ঐতিহ্য পনির।
হ্যাঁ, পনির। এই যে আপনি পনিরটা মুখে দিচ্ছেন না, এই যে আপনি যে ফার্স্ট রিয়াকশনটা, আমরা ফার্স্ট রিয়াকশন দেখে আমরা জাজ করি যে সে কত মানে কত জেনারেশনের ভদ্রলোক। এটা এটা আমাদের ফ্যামিলিতে একটা ট্রেন্ড আছে যে পনির খেয়ে তার রিয়াকশনটা কিরকম হয়, তার ভাল লাগছে নাকি ভাল লাগে নাই, এটা নিয়ে আমাদের একটা সিলি একটা জোকসের মধ্যে চেহারা দেখে মেনলি কি নর্মালি জামাই বা এদেরকে আর কি আমরা পনির খাওয়িয়ে একটা টেস্ট করে একটা একটা গল্প বা এদের মধ্যে আছে যে পনির খেয়ে তার রিয়াকশনটা কি হলো।
মানে তার চেহারা দেখে লাঞ্চ বলেন বা খাওয়া দাওয়ার সময় পনির কি থাকে? এটা কি মানে
জি জি জি, পনির থাকবে। আমরা পনিরের আটটা দশটা ফর্মে আমরা পনির খাই। কাঁচা পনির খাই, ভেজে পনির খাই, চাতে পনির খাই, পনিরের বিভিন্ন পিঠার মধ্যে বাকরখানি দিয়ে বিভিন্ন পিঠার মধ্যে পনির আমাদের বিভিন্ন ওয়েতে আমাদের সাথে পনির থাকবেই
বাকরখানি দিয়া খায়।
মানে জড়িত, এটা এটা আপনাদের মানে।
জড়িত। যেটা শুধু আমাদের না, যে কোনো ট্রেডিশনাল ফ্যামিলিতে পনির খুব ওতপ্রোতভাবে জড়িত।
যেমন আমার নানা একটা কথা বলতেন, এইসব কি পনির খায়, একটু একটু কাটে একটু একটু খায়। আমরা খাইছি আস্তে একটা পনির চার ভাগে ভাগ করছি, একটা শিকে নিছি, ওইটা কয়লায় দিয়া পরে খাইছি। এরকম একটু একটু খেলে এটা খাওয়া হয়।